তো বনগাঁ আবার।
যাবি তো বনগাঁ। আর সোয়েটার খুলি তুই, মাফলার নিয়েছিস তুই?
আমার এই দুই খাটের মধ্যে একটা খাটে দেখো কান পট্টি আছে।
যা কি অন্ধ,
ওই খাটে আছে।
দাঁড়া, নেই, কান পট্টি হচ্ছে তো সঙ্গের সাথে।
এই কান পট্টি না হলে আমি।
যা সাবধান দেবে।
আর এটা কার? এটা কার?
ওই যে মদনের আজকে ওর সোয়েটার সারতে পারিনি কালকে, তাই ওই আঙ্কেলের সোয়েটার পরে।
আসি বাবা, বাবা আসি।
বাবা শুনতেই পেল না, থাক। সাবধানে যাবি, আর ট্রেনের মধ্যে ঢুকে বসবি, গেটে দাঁড়াবি না, হাসি না। দেখো কি চেহারা। সকালবেলা উঠেই রান্না বাড়ি করে খেতে দিলাম। 23শে জানুয়ারি 26শে জানুয়ারির প্রোগ্রাম থাকে বনগাঁতে, টোটাল এই গাইঘাটার এনসিসির ছেলে মেয়েদের তো প্র্যাকটিস করতে হয়। কালকে ছিল, কাল ওরা যেতে পারেনি, কালকে ওদের ভূগোল পরীক্ষা ছিল তাই প্রাইভেটে, আজকে গেল। সেই আমি নাকে দড়ি দিয়ে ঘুরছি। বরমশাই ঘুম থেকে উঠে পড়াতে বসেছে, আর আমি দেখো দাঁতটা মেজেছি, থাইরয়েডের ওষুধ খেয়েছি, চা করেছি তাও খেতে পারিনি। যাই হোক, ওরা এখন বেরোলো, এবার গোছগাছ করবো। দুয়ার ওরা ঘুম থেকে উঠেই কম্পিউটারে চলে গেছে। আমি উঠে মোটামুটি বাইরের আলো ঢুকবে তাই জানলা দরজা খুলেছি। আর আমার বিছনা আমি দুবার তিনবার করে ভাঁজ করতে যাচ্ছি, করতে পারছি না, যাচ্ছি করতে পারছি না। তারপরে এই পাশে দেখো ঠাকুর ঘর, এই ঠাকুর ঘর বলছি, পড়ার ঘরে যে এত ফুল রয়েছে, যে গাঁথা হয়েছে। আর কলপাটটাও কেন ঘুরিয়ে আনবো না, দেখাই না কত কাজ ফেলে রেখেছি। ওই দেখো কত বাসন, এগুলো ধুতে হবে আবার। দুই ভাইকে ভাত বেড়ে দিয়েছি, তারা খাবেন না। এক থালায় দুই ভাই খেয়েছে, আরও প্রসাদ রেখে গেছে। ডাল রেঁধেছি, বেগুন ভেজেছি, আর ভাত তো রয়েছেই। আর ঘরে রান্না করেছি, ভাত ওখানেই রেখেছি। ডাল কোনো মতে বসিয়ে দিয়ে ডাল গাঢ় হয়ে গেছে। আমি বাসি কাজ ছেড়ে বেড়াচ্ছি, কারণ কোথাও চলে গেলে যাবে আর বাসি কাজ পরে করব কেমন বাজে দেখাবে, সেই জন্য বাসি কাজ ছেড়েছি বলে এইগুলো আর করা হয়নি। ও তারপরে চা করেছি, এই যে চা করে বরমশাই তার স্টুডেন্টকে দিয়ে এসছে, আর আমার ভাগের চা পড়ে রয়েছে, খেতে পারিনি। আবার কাপগুলোও নিয়ে এসে রেখেছি। ওদিকে ছেলে বুঝিয়ে দিল, যার সময় বলেছি যে ট্রেনের মাঝখানে বসতে, তো জুনিয়রদের সবাইকে সব বসিয়ে দিয়ে নিজেরা মাঝখানে রয়েছে। দেখো সেটা তার প্রমাণ দিয়ে দিল যে না, আমি গেটে ঝুলিনি বা জানলার পাশে নেই। তো কেমন ভিডিও করেছে সেটা তোমরা সবটাই দেখে নাও। তোমাদের শুভজিৎ কি পাঠিয়েছে যেতে যেতে।
বন্ধুরা, স্নান ধান করে সেরে নিয়েছি সমস্ত কাজ, কোনো কাজ বাকি নেই। রান্নাবাড়ি তো হয়েছে আর পুজোও সেরেছি। এখন তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাতে এসেছি। তো চলো দেখো, পুজো দিয়ে দিয়েছি, বরমশাই ঘর মুছে দিয়েছে, আমি বাসন টাসন ধুয়ে পুজো দিয়ে নিলাম। কারণ হচ্ছে যে তাড়াহুড়ো করে ওরা আসবে সেই কখন তা তো জানি না, আজকে প্রথম গেল, সেই কারণে আমি পুজোটা দিয়ে নিলাম, আর কাজের মনও বাড়বে। আর এই দেখো, এই দুষ্টুটাকে ছেড়ে দিয়েছি, সারা বাড়ি মাতোয়ারা করে বেড়াচ্ছে। যেই বরমশাই ঘরে ঢুকে গেছে উনিও ঘরে ঢুকে গেছে, এত চালাক। আর এই যে উনি পড়ানো শেষ করে দিয়েই বসে পড়েছে মালা গাঁথতে, এটা হচ্ছে ডিউটি। আর এই যে 10টা 10 বাজে, আর বেলুনেরও মেয়াদ শেষ হয়ে চলেছে। দেখো, এই দেখো পুটুলি হয়ে গেছে। এখন আর হুক টুক সহজে কেউ মারতে পারবে না, সেই সিস্টেম, তা না। আবার রাস্তা দিকে উকি মারতে চলে এলাম। দেখো গাড়ি ঢুকেছে কেন বলো তো? আমি বলতাম না ঠাকুরনগরের সেরা কারেন্ট, একটুখানি ব্যাঙে হিসু করলেই চলে যেত, তো এখন আর হবে না। এখন মোটা কেবিল তার দিয়ে জুড়িয়ে প্রত্যেকটা গলির পোলে পোলে তার লাগিয়ে দিয়ে যাচ্ছে। অনেক ছেলে এসেছে কাজ করতে। তো শব্দ পেয়ে চলে এলাম, আর কারেন্টটাও চলে গেল, ঘর অন্ধকার, একেতেই অনেক ফুল। চলো অন্ধকারে বসেই মালা গাঁথবো। তো দেখতে আসলাম কে কি করছে, তাই তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম।
এই একটা সার্ভিসটা তুল দিল না, দুটো সার্ভিসটা দড়ি খুলে দিলাম। কই?
শুভরে আগের থেকে অনেক ইয়ে চটকে গেছে।
হ্যাঁ, বুঝলাম না,
মানে রোগা হয়েছিস তাই বলছে।
জিৎ আগের থেকে।
অনেক ঝটকি
ও বা মদনের সোয়েটার কই? সব বাইরে দিয়ে আসো যাও।
কেন বলতো আমাকে জিজ্ঞাসা করবি, আর যারা অনেকদিন পর আসে তারা
জল নিয়ে যাসনি? ওই এক বোতল জলে হয় না, তাই জল তো আছে।
এ তোর ব্যাগে তো টিফিন আমার।
তাই?
হ্যাঁ।
তা বের কর।
কোথায় তুই খেয়ে নিলি না? আরে ডিমটা কোথায়? আমার তো ব্যাগে ইয়ের মধ্যে ছিল।
তা এই তো একটা ডিম তো এই যে।
একটা আমার।
তুই কি বাক্স এনে রেখেছিলিস?
ডিম কি ফেলে দিল নাকি?
কে ফেলে দিল?
বসেছি তো পাটা ধরে গেছে তোকে ধরে।
ঠিক আছে ঠিক আছে।
ও বটি ধরো কায়। খাওয়া দাওয়া করেই বসে পড়লাম মালা নিয়ে। আর দেখতেই পারলে ছেলেরা আসলো, জলের বোতল এই যে। আর এখন এত বাজে, 2:15। এখন যাব ডিউটি। বর্ণিতা আসছে আর আমি উঠলাম, নাইটিটা ছেড়ে চুড়িদার পরে নিই। ডিউটি করে এসে ততক্ষণ এই মালাগুলো ছেলেরা বাড়ি চলে এসছে, সবাই মিলে হয়ে যাবে। কত মালা গেঁথেছি তত দেখায় চলো। এই দেখো আজকে সকাল থেকে এই পর্যন্ত এতগুলো মালা গাঁথা হলো, আর বাকি ওইগুলো গাঁথলেই আজকের মালা শেষ হয়ে যাবে। আর ঘড়িতে বাজে এত, এই জন্য আজকে দেরি করে কাজে যাচ্ছি। দেখে প্রতিদিন করি তাও মনে থাকে না। আজকে জল নিয়ে যাবা না?
জল নেই, অনেকদিন নেওয়া হয় না।
সন্ধেবেলা করে মাছ কাটতে বসেছি, কাটা হয়ে গেছে। ওই যে সঙ্গমঙ্গ রয়েছে, তাদেরকে খেতে দিয়েছি। কই তারা? এ আয়, প্লাস্টিক উল্টে গেছে। আয় আয় আয়, এনে আয় আয় এনে। এই মাছ কেটে ধুয়ে রাখতে যাবো এবার। কি মশা বাবা, থাক আর লাগবে না। সেই ফুলের এখন গতি হলো, এবার যাচ্ছে চেম্বারে। দেখতে দেখতে বেলা পুরো চলে গেল। আর ওনারা ঘুমোচ্ছে, মশার খুব অত্যাচার। আর আমি এই যে পাঁপড় ভাজা খাচ্ছি, উনিও মচমচ করে খাচ্ছে।
আর এদিকে রান্নাঘরের অবস্থা দেখো, মাছ ধুয়ে এলাম, ওরা সব ডাল দিয়ে আর ডিম ভাজা দিয়ে ভাত খেয়ে নিয়েছে। আমি এখন মাছটা রান্না করব। আর এখন এই যে বেগুন আর কলা নিয়ে আসলো দেখো, রাজ্যখানিক।
বাতাসে কি একই বলো প্রেমের কথা বলি কারে, প্রেমের খেলা কি বুঝিতে পারে।
নকশা নকশা ধরে না। হুম, বাবা মদন প্রচুর মালা গেঁথেছে, অনেক, গুনছে না, 10-20-র ওপরে হয়ে যাবে।
না
হুম, হ্যাঁ হ্যাঁ, 10-20 বেশি হয়ে গেছে।
না না, হইব না, 10 কেজি মালা ভাড়া
স্বীকার করে না, ওনার পয়সা কি আমরা নিয়ে নেব?
10 কেজি মালা কম নাকি বাবা?
উনি গাছে তাতে কি হয়েছে? ওনার হাফ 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 তো আমাদের।
হুম, ভাত পরে বসাবো, এখন আবার মালা আসলো দাদা, অসময়ে মালা নিয়ে গাঁথতে যাব। আর সারাদিন তো মালা গেঁথেইছি, ওই জন্য রাতে রান্না দেখতেই পাচ্ছ। আর এই রান্নাটা একটু দেখিয়ে দিই, এই দেখো সেই যে মাছের ঝাল। তো শুভজিৎ যদি না খায় ওর জন্য একটা টমেটো কেটে দিয়েছি দাদার জন্য, সিম দিয়েছি শুভজিতের জন্য, আলুও আছে। তো চলো আজকে এই বেগুন ভর্তা খাওয়ার আর টেস্টি বলছি না, ভিডিওটা এখানেই রাখছি। দেখা হবে আগামী দিন। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.